হ্যালো বন্ধুরা, তোমাদের বার্ষিক পরীক্ষা যেহেতু শেষ, সবাই তো অনেক ঘোরাফেরা করছো, তো আমিও চলে গেছি একটু শপিং করতে। এটা হচ্ছে কয়েন বক্স, বাচ্চাদের কয়েন বক্স। অনেক টাইপসের কয়েন বক্স আছে। এই দুইটা অনেক সুন্দর না? 218 টাকা করে, অনেক সুন্দর। তোমাদের কাছেও একটা নিয়ে রাখবা যাতে টাকা সেভিংস করতে পারো। এরপর এই হার্টের এই ইমোজিগুলা আমার অনেক সুন্দর লাগতেছিল, এত কিউট, এগুলো তো নেওয়া দরকার। এরপরে আমি কিছু বই দেখলাম, কিছু ডায়েরি বই। তোমরাও ঘুরতে যাবা মা বাবার সাথে, বাড়িতে যাবা, নানু বাড়িতে যাবা, দাদু বাড়িতে যাবা, বেড়াবা, এই বন্ধে বেড়াবা, বুঝছো? রেজাল্টের টেনশন করবা না। তা আমিও একটু ঘোরাফেরা করতে গেলাম, যেহেতু এখন আমার কাজ নাই একদম, তোমাদেরকে পড়াশোনা করাইতে হচ্ছে না। তো এখানে কিছু বাচ্চাদের সরিয়ে সারিয়ে শেখার ড্রয়িং বই, খাতা, এগুলো আমি দেখে অনেক সুন্দর লাগলো। কয়েকটা উঠাই উঠাই দেখাই, দেখো বর্ণ দিয়ে লিখি। এটা হচ্ছে যারা একদম ছোট বাচ্চা আছে ওদের জন্য। তো এগুলো দেখতে সুন্দর লাগছে বিধায় আমি একটু ছবি তুলে দেখাচ্ছি, পরে দেখতেছি এগুলো তো বাচ্চাদের। এরপর এখানে কিছু আর্টের জন্য কালারের প্যালেট, এগুলো যারা তোমরা আর ফিউচারে লাগবে, এখন তো আর নাই। তারপরও আমি যখন গেলাম এগুলো দেখলাম, এটা তো একদম বাচ্চারা খেলেই। এরপর কিছু বক্স, এগুলো বাচ্চাদের অনেক পছন্দ। তোমাদের কার কার পছন্দ আমাকে জানাবা। বক্স এগুলো কার কার পছন্দ জানাবা। আমি একটু উল্টাই পাল্টাই দেখলাম, আমি এগুলো অনেক কিউট কিউট লেখা, এগুলো বাচ্চারা পড়বে আর কি, তোমরা তো বড় হয়ে গেছো।